সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি এমএসসি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এম বিএ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ডেপুটি ডিরেক্টর এক্স ব্যাংক মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএ এম এ মেয়ের প্রফেশন টিচার মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের গায়ে রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ইঞ্জিনিয়ার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে বিয়ের খোঁজ ম্যাস মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে